সবজি হল মাছ, এটা কোনো ইয়া ইয়া নাই, এটা ওই হালের মাছ গোপনে, এটা কোন হালের মাছ। এটা বলতে
সব ছোট মাছ। জেলেরা নৌকা দিয়ে মাছ ধরে ঘাটে আসছে।
আমার লোকের অভাব নাই, আছে আমার অসুবিধা নাই।
আমরা লিঙ্গাল করবো,
আমরা সবে করুম, আস্তে আস্তে করুম।
লিঙ্গাল ইয়া কে দেওয়ার লোক আছে বুঝলি?
সব সবগুলা দিয়ে একরকম মাছ। ও স্যাং মাছ, সবগুলো একই রকম মাছ না?
জি জি, এক
একরকম একবারে। নৌকার ভিতরে এখন মাছ,
হাড়ি
ছোট মাছ, অনেক ধরনের মাছ মিশানো, ট্যাংরা, শিং, তারপরে ছোট ছোট কাঁকড়াও দেখা যায় একটা। কত ছোট মাছ। এটা তিতাস নদী। তিতাস নদীতে জেলেরা মাছ ধরছে, ছোট মাছ। সেই কাক ডাকা সকালবেলা তারা ছোট মাছ ধরে, তারপরে পাইকারি বিক্রেতার কাছে বিক্রি করে। কেউ কেউ নিজেরা বাজারে তুলে বিক্রি করে। দেখেন ছোট মাছ। এগুলো কি ভাই সকালেই ধরছেন নাকি?
হ্যাঁ,
সকালেই ধরছেন?
এটা দেশি একটা মাছ থাকলে
একেবারেই ছোট মাছ। এই এই নদীর মাছ এটা, তিতাসের।
ওই সেখানে তোলো কেন? ভালো না ওই ভালা তুই জানিস না।
দেখেন পুঁটি, পুঁটি মাছ,
হ্যাঁ, দুইটা নিস গেছে আবার
ছোট মাছ জেলেরা।
বালতিকে ধরে আন।
দেখেন কাঠের নৌকাই করে জেলেরা মাছ ধরছে।
তুই মাছটা কিটা করো বেশ
হ্যাঁ, কোথায়? ওই যে ছোট, এটা ছোট্ট কই, বড় কই?
কত বেশ কত বেশ
একটা না দুইটা? ও দুইটাই তো হইল না। হ্যাঁ ঠিকই আছে, তাজা হইল। এগুলো কি এই নদীতে ধরছে? এই নদীর মাছ? হ্যাঁ, নদীতে ভালোই মাছ পাওয়া যায়। আরেকজন মাছ ধরতেছে। তিতাস নদী, এই সকালবেলা জেলেরা জাল টেনে মাছ ধরে। দেখেন ছোট মাছ, ট্যাংরা, পুঁটি, তারপরে শোল,
দে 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 দে
এখানে চ্যাং মাছ। এই ভাই, এটা কি, এটা কি মাছ বলে? এটা টাকি, টাকি।
হ্যাঁ,
আমাদের এই অঞ্চলে আপনারা কি বলেন এটাকে?
আমরা লাড়ি মাছ বলি।
লাডি না? এই ছোট বাচ্চা।
ও বাচ্চার বুইরা।
<laughs> এটা কি এই নদীতে ধরছেন?
জি জি ওইসে বুঝি এটা এটা তো এটা সব তোর এটা। হ্যাঁ, হারা দাঁড়া হারা এটা অকল মাছ তোর এটা। দেখছেন তুই তুই কেমনে ধরছ? এটা তোর ধরন তুই ক তুই তুই ক ধর। অতলা মাছ বললে লয়ে যাবো। দেখছেন যে মাছ দুনিয়াটা তুই তুই তিনটা মাছের নুন্ডে দেখছেন তুই।
দেখেন এদিকে আরো জেলেরা মাছ, তাদের মাছগুলি গুছাচ্ছে বাজারে নেওয়ার জন্য, মাছগুলি জাত করতেছে।
আমরা আমরা সারা লাখ করছি যে ইয়ার মধ্যে আর তুই বুঝি মাছ বুঝি ইয়া করা
হুম, এখন
মন নাই বুঝি।
এগুলি মাছ গুছগাছ করে। হ্যাঁ, মাছ পাইছে বেশি না, তো মাছ ভালো মাছ পাইছে।
তুই হুশি থাক যা।
দেখেন ট্যাংরা।
বাঘা তো দৌড় লাগবো না, এটা মাছ এটা না হচ্ছে বুড়ি যে এটা হচ্ছে সেটা পাঁচ মাছ হরান তারে না এটা চলবো চলবো। ভাঙা ভাঙা না নে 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 পাঁচটা মাছ এটা হরায় বুড়ি এটা। এটা দে।